কটূক্তি করেছিল, তারা নিজের থেকে করে নাই, তারা সরাসরি হাসিনার নির্দেশে করেছিল। কেন করেছিল? এদেশের মুসলিমদের কালেমা কেড়ে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বন্ধ করে, আল্লাহু আকবার স্লোগান বন্ধ করে দিয়ে তার জায়গায় নতুন কালেমা জয় বাংলা বসিয়েছিল। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিতর্কিত করে, কলঙ্কিত করে তার জায়গায় নতুন নবী, নতুন রসুল তৈরি করেছিল জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে। এটা কোনো সাধারণ স্লোগান ছিল না, রাষ্ট্রীয় স্লোগান পর্যন্ত বানানো হয়েছিল। মনে রাখতে হবে, যেই লোকটা এই অবস্থায় গেল, সেনাবাহিনীকে জানালো আমি একটু বক্তব্য দিতে চাই, এখনো বক্তব্যের খায়েশ তার পুরা মেটে নাই। সেনাবাহিনী বলল, বহুত বক্তব্য দিয়েছ, দুই দিক থেকে আজরাইলের দল আবাবিল পাখি হয়ে ঝাঁকে ঝাঁকে তুফান হয়ে তোমার প্রাসাদের দিকে এগিয়ে আসছে, ধেয়ে আসছে। যে গতিতে এগিয়ে আসছে তাতে মাত্র 45 মিনিট সময় লাগবে। এই 45 মিনিটের মধ্যে হয়তো পালাও, নতুবা তোমার লক্ষ টাকা দামের শাড়ি ছিঁড়ে ফেলবে না, তোমার চামড়ার হাড্ডিগুলো ছিঁড়ে টুকরো টুকরো করে কুত্তা দিয়ে খাওয়াবার জন্য ক্ষুধার্ত নেকড়েরা দরে দরে ছুটে আসছে, তুমি পালাও। কেন তার এই শেষ সময় বক্তব্য রেকর্ড করার খায়েশ জন্মিল? আল্লাহ তাআলা এটাও দেখিয়ে দিলেন, তুই সারা জীবন আমার আলেমদের বক্তব্য কেড়ে নিয়েছিস, আলেমদের মসজিদের মেম্বারে অপমান করেছিস, মাহফিলের মঞ্চে ওলামায়ে কেরামদের সামনে অপমান করেছিস। এবারে দেখ, ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তোর বক্তব্য দেওয়ার খায়েশ পূরণ না করে তোর সামনের থেকেও মাইক ছিনিয়ে নেওয়ার মতো কোনো ক্ষমতাশীল আছেন? ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ, তিনি কে? অতুইজ্জু মান তাশাউ অতুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ও আল্লাহ, তুমি ইজ্জতের মালিক দাও, ইজ্জত দেওয়ার মালিক ও কে? অপমান করতে চেয়েছিল সাইদি সাহেবকে, অপমান করতে পেরেছে? প্রমাণ কি? তার জানাজা ঢাকায় হতে দেয় নাই। কেন দেয় নাই? আমি তখন জেলে, কিন্তু উপলব্ধি করছিলাম, যদি সাইদি সাহেবের জানাজা ঢাকায় হতো, হাসিনা মনে করেছে মরা সাইদি জীবিত সাইদির চেয়ে লক্ষ কোটি গুণ শক্তি নিয়ে ঢাকায় আবির্ভূত হলে জনগণের এমন প্লাবন শুরু হবে, তুফান শুরু হবে, যেই তুফানের ধাক্কায় হাসিনার মসনদ ভেসে গিয়ে দিল্লি পার হয়ে বঙ্গোপসাগরে পড়ে যেত। সেজন্য সাইদির জানাজা ঢাকায় হতে দেয় নাই। আজাহারিকে দেশ ছাড়া করেছিল, তরুণ আলেম আজাহারিকে দেশ ছাড়া করেছিল। এই মিছিল দিয়েন না, সময় নেই। তরুণ আলেম ডক্টর মিজানুর রহমান আজহারিকে দেশ ছাড়া করেছিল, জনগণ থেকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, পেরেছে? আমি পেকুয়ার জনসভায় ছিলাম, প্রথম যেটা উনি করেছেন। আমি দুপুরে বক্তব্য দিয়ে আর একটা মাহফিল ছিল চট্টগ্রামে, সেখানে ফিরছিলাম, দেখলাম তখনও জনতার ঢল নামছে, ঢল যাচ্ছে। মনে মনে চিন্তা করলাম, হাসিনা রে, মনের মালিক তুই না, মনের মালিক কে? তুই যাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত করেছিলি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মনের মধ্যে বসিয়ে দিয়ে জনগণের ঢল নামিয়ে দিয়েছেন। আর তোকে জনগণের অন্তর থেকে এমন ঘৃণার সৃষ্টি করে দিলেন, তুই বাংলাদেশের জেলখানা থাকতে পারো নাই। তোর বাবার লক্ষ কোটি টাকা দামের মূর্তি রাস্তার মোড়ে মোড়ে অফিস আদালতে, যা ভাঙতে গেলে হয়তো অনেক বছর লেগে যেত, একদিনের মধ্যে এমন ঘৃণা, এমন ক্ষোভ তৈরি হলো, ভেঙ্গে চুরে চুরমার করে দিয়ে গোটা দেশটাকে মূর্তিমুক্ত করে দিয়েছে। যেখানে কুড়াল দিয়ে ভাঙ্গা সুযোগ হয় নাই, ইব্রাহিমের সন্তানরা সেখানে ক্রেন লাগিয়ে, রশি লাগিয়ে, ক্রেন দিয়ে টেনে দুমড়ে মুচড়ে গুঁড়ে গুঁড়া করে দিয়েছে। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। ইজ্জত দেওয়ার মালিক কে? আমাকে জেলখানা থেকে কোর্টে আনার সময় সামনে পিছে 10-20টা গাড়ি থাকতো। এরপরে মাথায় হেলমেট, হাতে হ্যান্ডকাপ, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, পায়ে বেড়ি লাগিয়ে রাখা হতো, পা অচল হয়ে গেছে। দুনিয়ার সামনে আমাকে বিশাল আকারের এক জঙ্গি নেতা প্রমাণ করার জন্য চেষ্টা করেছে। আমি দেখেছি তখনও পুলিশের ফাঁক ফোকর দিয়ে জনগণ সুযোগ পেলে হাত মিলাতো, পকেটে কিছু টাকাও ঢুকিয়ে দিত।
সেই লোকগুলো যখন আজকে আবার সেই একই অবস্থায় চলে গেল, তাদের মাথায় হেলমেট আসলো, বুকে বুলেট প্রুফ জ্যাকেট আসলো, তাদেরকেও জনগণ পুলিশের ফাঁক ফোকর দিয়ে খোঁজে, তাদেরকেও জনগণ পুলিশের ফাঁক ফোকর দিয়ে খুঁজে। তবে হাদিয়া তোফা দেওয়ার জন্য নয়, পচা ডিম আর সেরা জুতা দিয়ে পিটিয়ে শায়েস্তা করার জন্য খুঁজে বেড়ায়। ইজ্জত দেওয়ার মালিককে সমস্ত ক্ষমতার মালিককে। ও মুসলমান, লা ইলাহা বিশ্বাস করলে প্রথম তোমার কাজ হলো এ কথা বিশ্বাস করা, সমস্ত ক্ষমতার মালিককে। যেই সংবিধানে লেখা আছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যারা বিশ্বাস করেছে কোরআনকে, তাদের প্রথম কাজ হচ্ছে এই কুফরি সংবিধান বাতিল করে ইসলামের সাথে সামঞ্জস্যশীল কোরআনের সংবিধান কায়েম করা। দুই নাম্বার, লা ইলাহার মানে হচ্ছে লা ইলাহা, কারো কোনো আইন মানি না, বিধান মানি না। লা ইলাহা, কারো কোনো আইন চলবে না, বিধান চলবে না। ইল্লাল্লাহ বলে আইন চলবে কার? আল্লাহর দেওয়া একটা আইনের কিতাব আছে, তার নাম কি? দলিল কি কোরআন থেকে নেন। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়ায় আসতে বাধ্য হলেন, সঙ্গে তার স্ত্রীও আছে, আরো একটা লোকও আছে, শয়তান। কে আছে? আদম চিন্তায় পড়ে গেলেন। ভালো করে শুনুন, যেই শয়তান আমাকে ধোকা দিল, আমাকে নিষিদ্ধ ফল খাওয়ালো, সেই শয়তান আবার দুনিয়ায় যাচ্ছে, আমার সন্তানদের তো ধোকা দিয়ে সব গোমরা বানাবে। আরো দুশ্চিন্তার কারণ হলো আমার সন্তানের বয়স হবে 60, 70, 100 বছর, আর ওর বয়স হবে কিয়ামত পর্যন্ত। আমার সন্তানেরা যখন শয়তানের শয়তানি, ইবলিসের ইবলিসি কিছুটা বুঝে উঠবে, অভিজ্ঞতা অর্জন হবে, সে সময় সে বুড়ো হয়ে মারা যাওয়ার কাছাকাছি চলে যাবে, মরবে। অপরদিকে শয়তান এক একজনকে এক এক কৌশলে যারে যেভাবে পেরেছে সব অভিজ্ঞতাগুলো জমা করে কিয়ামত পর্যন্ত আমাদের সন্তানদের গোমরা করতেই থাকবে। চিন্তার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আদমের চিন্তার কারণটা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আদমকে বললেন, সেটা কোরআনের সূরা বাকারার 38 নম্বর আয়াতে বলা আছে, কুলনা হাবিতু মিনহা জামিআ। ও আদম, তুমি তোমার স্ত্রী এবং ভবিষ্যৎ অনাগত ভবিষ্যৎ সন্তান সহ নেমে যাও। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি তোমাদেরকে এমনিতেই ছেড়ে দিব না, শয়তানের ফুটবল বানাতে তোমাদেরকে দিব না। শয়তান যে যথার্থভাবে তোমাদের ব্যবহার করবে সেই সুযোগ তোমাকে দিব না, শয়তানকে দিব না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে হুদান দান করব, হুদা রোড ম্যাপ দান করব, গুগল ম্যাপ। আমরা যখন আসতেছিলাম গাড়িতে, আমার ভাতিজা ছিল সাথে, ইঞ্জিনিয়ার, গুগল ম্যাপ দেখে দেখে আগাচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠানোর সময় বলছেন, আমি তোমাদেরকে একটা রোড ম্যাপ দিব, গাইড বুক দিব, সংবিধান দিব, নীতিমালা দিব। ফামান তাবিআ হুদায়া, আমার সেই গাইড বুক মেনে, আমার রোড ম্যাপ মেনে যারা চলবে, যেই দেশ, যেই সংসদ, যেই আদালত, যেই ব্যাংক এটা বাস্তবায়ন করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, ভয় নেই। তার দুশমনদের কত অস্ত্র আছে, কত অর্থ আছে, কত জনবল আছে, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভবিষ্যতে কোনো চিন্তাও নেই, কারণ তাদের মাওলা কে? আল্লাহ রাব্বুল আলামিন যে অঙ্গীকার করেছিলেন, একটা রোড ম্যাপ দিবেন, হেদায়েত নামা দিবেন, একটা সংবিধান দিবেন। ও মুসলমান, সেই সংবিধানের নাম হচ্ছে আল কোরআন। সে কারণেই কোরআনের শুরুতে আল্লাহ বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই মুসলিম জেনে রাখো, আমি তোমার পিতা আদমকে বলেছিলাম হেদায়েতের জন্য কোরআন কিতাব পাঠাবো, গাইড বুক পাঠাবো, রোড ম্যাপ পাঠাবো। জেনে রাখো, এই হচ্ছে সেই রোড ম্যাপ, এটাকে তোমাকে বাস্তবায়ন করতে হবে। এবারে মুসলিম কি করলো? আল্লাহ আক্ষেপ করে বলছেন, সূরায়ে নেসা 60 নম্বর আয়াত আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদের দেখেন নাই, ওই বাংলাদেশের মুসলমান যারা দাবি করে, ইয়াজউমুনা, যারা দাবি করে আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার প্রতি যেই কিতাব নাজিল হয়েছে এই কিতাব বিশ্বাস করে। আমা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সব কিতাব বিশ্বাস করে। কোরআনের সূরায়ে নিসা 60 নম্বর আয়াত, এখানে পরিষ্কার বলা আছে, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আপনি কি দেখেননি ওই সমস্ত লোকদেরকে যারা দাবি করে তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাব কোরআনের উপরে, ঈমান এনেছে আপনার পূর্বের সমস্ত কিতাবের উপরে, কিন্তু যখন তাদেরকে বলা হয় যদি সত্যি ঈমান এনে থাকো, আদালতে ব্রিটিশের আইন কেন চলে, কোরআনের আইন বানাও। সংসদে তোমাকে আইন তৈরি করতে হচ্ছে কেন, কোরআনের আইন গেল কোথায়? তখন তারা করে কি, আল্লাহ বলছেন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, ওরা আল্লাহর নাযিলকৃত বিধানকে বাদ দিয়ে মানুষের তৈরি করা তাগুতের বিচারের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, মানব রচিত আইনের কাছে বিচার ফয়সালা নিয়ে যায়, ব্রিটিশের তৈরি করা আইন দিয়ে দেশ চালায়, শাসন করে, আদালত চালায়। অকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি, অথচ তাদেরকে বলা হয়েছিল লা ইলাহা বলে সব তাগুতকে কুফুর করো, বর্জন করো, প্রত্যাখ্যান করো, বাতিল করো, বাতিল করে দাও, লা ইলাহা বলে সব বাতিল করো। অকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালাম বাঈদা। এরপরে আল্লাহ এখানেই ক্ষান্ত করেন নাই, এরপরে সূরা নিসার পরের আয়াতটা 61 নম্বরেতে বলছেন ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন এই লোকগুলোকে বলা হয় তুমি তো বিশ্বাস করো কোরআনকে, আসো এই কোরআন দিয়ে দেশ শাসন করি, কোরআন দিয়ে আদালত চালাই, ব্যাংক চালাই, কোরআন দিয়ে সংসদ চালাই, তখন তারা দেখবেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওই মুনাফিকরা আস্তে মাথা নত করে ঘাড় ফিরে চলে যায় আর মনে মনে ভাবে এই যুগে কোরআনের আইন চলবে না। আল্লাহ পরিষ্কার বলেছেন রাআইতাল মুনাফিকিনা, আপনি এই মুনাফিকদেরকে দেখবেন, বোঝা গেল।